আসসালামু আলাইকুম, ওয়ালটন ফ্যান প্রেজেন্টস স্পোর্টস টকে সকলকে আমন্ত্রণ। কত ধরনের নো বল আসলে হয়, আমি জানি যে এই ব্যাপারটা নিয়ে প্রত্যেকের মধ্যেই কনফিউশন বিরাজ করে যে আসলে কত ধরনের নো বল আছে। এই ভিডিওতে আমি 13 ধরনের নো বলের ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম যে বিষয়টা আপনারা জানেন যে ফ্রন্ট ফুট নো বল, এটা আমরা প্রত্যেকে জানি, একদম কমন, এই ব্যাপার নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করার আসলে কোনো কিছু নাই। তবে দ্বিতীয় যে ধরনের নো বলের কথা আমি বলতে চাই সেটা হচ্ছে, কোনো একজন বোলার যদি সাপোজ একটা বল তিনি করলেন ওভার the wicket, আম্পায়ারের কাছ থেকে অনুমতি না নিয়ে বা আম্পায়ারকে ইনফর্ম না করে ব্যাটারকে না জানিয়ে তিনি যদি রাউন্ড the wicket বল করা শুরু করেন, সেটা নো বল হিসেবে গণ্য হবে। অর্থাৎ প্রথম বলটা আপনি ওভার the wicket করেছেন, এর পরের বলটা আপনি ব্যাটসম্যান বা আম্পায়ারকে নোটিফাই না করে যদি রাউন্ড the wicket বল করে ফেলেন, সেটা একটা নো বল হিসেবে গণ্য হবে। নাম্বার 3 যে বিষয়টা, definitely waist height no ball. আমরা প্রত্যেকেই জানি যে ওয়েস্ট হাইট নো বল, এটা কোমরের ওপর দিয়ে যদি বল যায় সেটা ডেফিনেটলি নো বল। এর মধ্যে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, অনফিল্ডের বিভিন্ন পর্যায়ে আমরা এই ওয়েস্ট হাইট নো বলগুলোকে নিয়ে অনেক আলোচনা করেছি, আশা করেছি যে সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। এবার যে নো বলটার ব্যাপারে কথা বলবো 4 নম্বরে, সেই নো বলটা হচ্ছে ইনার সার্কেলের ভেতরে যদি নির্দিষ্ট পরিমাণের ফিল্ডার না থাকে সেটাও কিন্তু আসলে নো বলের পাল্লায় পড়বে। অর্থাৎ ওয়ানডে ক্রিকেট আমরা যেমন জানি যে 11 থেকে 40 নম্বর ওভার পর্যন্ত 4জন ফিল্ডার সার্কেলের বাইরে থাকতে পারবে। যদি কোনো একটা বলে 5জন ফিল্ডার থাকে তাহলে সেটা নো বল। জানি যে 41 থেকে 50 নম্বর ওভারে কী হবে, 5জন ফিল্ডার বাইরে থাকবে। যদি 6জন ফিল্ডার বাইরে থাকে সেটা হবে নো বল। টি-20 ক্রিকেটে যদি 6জন ফিল্ডার ইনার সার্কেলের বাইরে থাকে 6 ওভারের পর, তাহলে সেটা নো বল হিসেবে গণ্য হবে, সেটা আমরা প্রত্যেকে জানি। অর্থাৎ ইনার সার্কেলের নো বলের ব্যাপারটা। নাও আরেকটা খুব ইম্পর্টেন্ট নো বল 5 নম্বর পয়েন্টে বলতে চাই, সেটা হচ্ছে ব্যাকফুট নো বল। একটা তো ফ্রন্ট ফুট নো বল আমরা বলেছি, ব্যাকফুট নো বলটা হচ্ছে, আমরা তো জানি যে ক্রিজের আসলে দুইটা ভাগ থাকে, একটা তো ফ্রন্ট ক্রিজ, একটা সাইড ক্রিজ। কোনো বোলারের ব্যাকফুটটা যদি সাইড ক্রিজে টাচ করে, অর্থাৎ সাইড লাইনটা, ক্রিজের যে সাইড লাইনটা রয়েছে সেই সাইড লাইনটাকে যদি টাচ করে তাহলেও সেটা নো বল হিসেবে গণ্য হবে। নাম্বার 6 যে পয়েন্টটা সেটা হচ্ছে, কোনো বোলার যদি দৌড়ে আসার সময় বোলিং করার সময় নন স্ট্রাইক এন্ডের স্টাম্প ভেঙে ফেলেন, তার বডির কোনো পার্টে লেগে নন স্ট্রাইক এন্ডের বেলস পড়ে যায়, স্টাম্প ভেঙে যায়, সেক্ষেত্রেও সেটা নো বল হিসেবে গণ্য হবে। নাম্বার 7 যে বিষয়টা তা হচ্ছে, কোনো বোলার যদি আন্ডার আর্ম বোলিং করেন, এইভাবে যদি বোলিং করেন তাহলেও সেটা নো বল হিসেবে গণ্য হবে। একটা সময় এই আন্ডার আর্ম বোলিংটা আসলে লিগ্যাল ছিল। ইতিহাসটা বলি, তখনকার সময় মেয়েরা আসলে ক্রিকেট খেলতো মিনি স্কার্ট পরে। সো আলটিমেটলি যদি কোনো একজন মেয়ে এইভাবে বোলিং করেন, এই ব্যাপারটা তো একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট করে বা সেটা আসলে শোভন দেখায় না, যে কারণে এই নো বলটা, এই জায়গাটাকে নো বলের আওতায় নিয়ে আসা হয়েছে, আন্ডার আর্ম বোলিংটাকে বাদ দেওয়া হয়েছে। নাম্বার 8 পয়েন্ট হচ্ছে, বোলিং করতে আসার সময় কোনো ফিল্ডার যদি পিচের মধ্যে দাঁড়ায়, সাপোজ এরকম হলো যে ওই পাশ থেকে বোলিংয়ে আসছে, কোনো ফিল্ডারের পায়ের কোনো অংশ বা যে কোনো বডি পার্ট পিচের মধ্যে টাচ করে বোলিং করার আগে, তাহলে সেটা নো বল হিসেবে গণ্য হবে। অর্থাৎ কোনো ফিল্ডার পিচের মধ্যে দাঁড়াতে পারবেন না, পিচের থেকে সাইডে তাকে দাঁড়াতে হবে বা পিচে তিনি টাচ করতে পারবেন না।
এবার নাম্বার 9-এর যে নো বলটা, সেটা খুব কমন একটা নো বল। কাজী নুরুল হাসান সোহান সেই কাজটা করেছিলেন টি20 ওয়ার্ল্ড কাপে, আপনাদের মনে আছে কিনা। কোনো একটা বল উইকেট কিপিংয়ে স্টাম্পিং করার সময় আগে থেকেই বল ধরে ফেলেছিলেন, অর্থাৎ স্টাম্পের আগে তার হাত চলে গিয়েছিল। কোনো বল যদি এরকম ঘটে যে উইকেট কিপার স্টাম্পের আগে হাত দিয়ে ফেলেছেন, সেটা আলটিমেটলি ডট বল হবে না, বা সেটা তার হাতে আসলে পরে সেক্ষেত্রে নো বল হিসাবে গণ্য হবে, অর্থাৎ সেটা কোনো ডট বল না। নাম্বার 10 হচ্ছে, আমরা একটা নিয়ম বলি যে একের বেশি বাউন্স খেলে সেটা ডেড বল হয় না, একের বেশি বাউন্স খেলে সেটা ডেড বল না, একের বেশি বাউন্স খেলে সেটা নো বল হয়। অর্থাৎ মাল্টিপল বাউন্সে যদি বল ব্যাটার পর্যন্ত পৌঁছায় সেটা একটা নো বল হিসেবে গণ্য হবে। এর সঙ্গে 11 নম্বরটা যুক্ত করে দিই, কোনো বোলার বল করার পর সেই বলটা যদি ব্যাটসম্যান অবধি না পৌঁছায় সেটাও কিন্তু নো বল হিসেবে গণ্য হবে। নাম্বার 12, চাক্কা বোলিং। এলাকার ক্রিকেটে আমরা বলি চাক্কা বোলিং মানে কিন্তু নো বল। কোনো বোলার যদি চাক্কা বোলিং করেন সেটা নো বল, মানে 15 ডিগ্রির বেশি আম্পায়ারের কাছে যদি মনে হয় তাহলে সেটা নো বল হিসেবে গণ্য হবে। নাম্বার 13, আজকের ভিডিওর লাস্ট নো বল যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কোনো বোলার চাইলে দুই হাতেই বোলিং করতে পারবে। সাপোজ আপনি ডান হাতে বোলিং করেছেন, আপনি চাইলে বাঁ হাতেও বোলিং করতে পারবেন, কিন্তু বাঁ হাতে বোলিং করার আগে আপনাকে আম্পায়ারকে আগে ইনফর্ম করে নিতে হবে। অর্থাৎ আম্পায়ারকে ইনফর্ম করবেন, আম্পায়ার ব্যাটসম্যানকে ইনফর্ম করবে যে এখন এই বোলার ডান হাত না, এখন এই বোলার বাঁ হাতে বোলিং করবে। সো এটা যদি না করে, অর্থাৎ হাত বদলের আগে যদি কোনো কিছু না বলে গিয়ে হাত বদল করে ফেলে, তাহলে সেটা নো বল, তাহলে সেটা লিগ্যাল বোলিংয়ের আওতায় পড়বে না। সো আমার কাছে মনে হয় যে 13টা পয়েন্ট আপনারা বা 13টা নো বলের ব্যাপারে আপনারা জেনে গেলেন। সো যাদের এলাকা কিংবা পাড়া মহল্লার ক্রিকেটের নো বল নিয়ে অনেক ঝামেলা লাগে বা এই 13টা ইনসিডেন্ট ঘটার পর আপনারা চিন্তা করেন যে এগুলো আসলে কী হবে, ঘটনা কী ঘটবে, তাদের জন্য এই ভিডিওটা করা। এগুলো আসলে নো বলের আওতায় পড়বে। কমেন্ট বক্সে আপনাদের কাছ থেকে আরও মন্তব্য মতামত জানতে চাই।